সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। বাংলাতে দুজনই সাপ এখন আছে দেখতে পাচ্ছি। তবে তাদের জন্য কি ট্রিটমেন্ট হবে, জনগণ কি ট্রিটমেন্ট করবে সেটাও কিন্তু বলে গেছেন কবি। তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। যারা ফোঁস করতে আসবে বাংলার জনগণ তাদের তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, এই মন্ত্র দিয়ে ট্রিটমেন্ট করবে। সে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, যতই ফোঁস করুন আপনি আর আপনার ভাইপো মিলে দুই জ্যান্ত সাপ, বাংলার জনগণ কিন্তু তৈরি হয়ে আছে আপনাদেরকে মারার জন্য, গণতান্ত্রিক ভাবে, আপনার গুন্ডাদের মতো না, গণতান্ত্রিক ভাবে মারার জন্য তৈরি হয়ে আছে। পুলিশি অত্যাচার, তৃণমূলের হারমান বাহিনী, এত কিছুর পরেও এই বন্ধ সফল হওয়ার জন্য বাংলার মানুষকে আমি নতজানু হয়ে আমার প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ছোট ছেলে অন্যদিকে থাকে, শুভেন্দু অধিকারী। তো তাহলে এবার বুঝে নিন ল্যাম্পটাকে। আরে যিনি আমার নেতা নেত্রীকে, যিনি আমার নেতা নেত্রীকে নাম করে সাপ বলছেন, সাপ, বাংলায় দুটো সাপ আছে, খুব কুরুচিকর ভাবে যিনি বলছেন, তো আমি তাকে বলতে চাই যে আপনি আয়নার দিকে তাকিয়ে একটু একটা কবিতা বলুন বা শুনুন বা পড়ুন। Baa baa black sheep have you any wool? Yes sir, yes sir, three bags full. One for my master, master হচ্ছে সর্বভারতীয় সভাপতি JP Nadda. One for my dame Locket Chattopadhyay. One for the little boy, ছোট ছেলে Suvendu, who live down the lane. এবার ল্যাম্পকে আপনারা বুঝে নিন। আর আজকের বন্ধ ফ্লপ। সকালের দিকে কোনো কোনো এলাকায় সারা বাংলা সচল ছিল, কোনো কোনো এলাকায় কিছু কিছু জায়গায় একটু কম দেখা গেছে, কারণ গতকালের গুন্ডামিতে লোকে হয়তো কিছু ভয় পেয়েছে, আর কিছু দোকান হয়তো একটু দেরিতে খুলেছে, কারণ ট্রেন লাইনটা রেল কর্তৃপক্ষ আর বিজেপি গট আপ করে তারা একটু ডিলে করাচ্ছিল। এর বাইরে কিছুই না। শিল্পাঞ্চলে 84 থেকে 86% অ্যাটেন্ডেন্স, চা বাগানে 82 থেকে 83% অ্যাটেন্ডেন্স, পরিবহন স্বাভাবিক। জায়গায় জায়গায় বিজেপির নেতারা 10 জন 20 জন 25 জন মিলে অবরোধ করেছেন, গন্ডগোল করার চেষ্টা করেছেন, এই করে কিছু দৃশ্যের অবতারণা করেছেন। তাতে মানুষ বন্ধ আদৌ কোনোভাবে সমর্থন করেননি, সাড়াও দেননি।